এটা একটা অভিনয় ছিল।
এটা আবার কি ধরনের অভিনয় ছিল রে ভাই? এটা কি আবার প্রায় চাটাচাটি লিঙ্ক ভাইরাল করার অভিনয় ছিল?
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
হ্যাঁ।
ও হ্যাঁ হ্যাঁ, আমরা তো বুঝতে পারছি, এটা তো হচ্ছে যে মা ছেলেকে শিখিয়ে দিচ্ছে। হ্যাঁ, তারপর?
এখনকার সন্তানরা বিয়ে করে, তারপর রিলেশন করে, বাপ মাকে ভুলে যায়।
তোরা ভাই কি কামটাই করলি, তোদের নিজেদের বাপ মাই তোদেরকে মেনে নিচ্ছে না। তোরা এরকম ভাবে লিঙ্ক ভাইরাল করছিস যে তোদের নিজেদের বাপ মাই তোদেরকে মেনে নিচ্ছে না।
কেন?
তাহলে অন্যদের বাপ মা কিভাবে মেনে নেবে এখানে?
না না, কাজটা ঠিক হয়।
যে বাপ মা আসলে একটা সন্তানকে কত কষ্ট মানুষ করে, জাস্ট এতটুকুই।
হ্যাঁ, কেন রে ভাই? তোদের বাপ মা কি তোদের লিঙ্ক ভাইরাল করার জন্য তোদের বাপ মা এত বড় করছিল?
বলতে পারবো না।
জানি না।
হ্যাঁ, তোদের বাপ মায়ের মান ইজ্জত কোথায় রাখছস?
বিভিন্ন ধরনের ইয়ে বানাবে, বিভিন্ন ধরনের জিনিসপত্র খুঁজে বের করবে।
তোমাদের নিয়ে আর পাবলিকের খোঁজাখুঁজি করার কিছু নাই, তোমরা নিজেরাই সব খুঁজে খুঁজে বের করে দিয়েছো তোমাদের কোন জায়গায় কি আছে। পাবলিক সবাই লিঙ্ক দেখে ফেলেছে। এখন পাবলিক পুরান লিঙ্ক চাচ্ছে না, নতুন লিঙ্ক চাচ্ছে। দেখুন তো দর্শক, কোথায় যেন একটা মিল পাওয়া যাচ্ছে না।
সঠিক বলেছেন।
এটা তো মনে হচ্ছে যে I am sure Johnny দাদার নায়িকা।
समझ रहे हो?
হ্যাঁ, জনি দাদার নায়িকা, সেম টু সেম মিয়া খলিফা আর এর ভিতরে কোনো পার্থক্যই নাই।
এইটাও সম্ভব?
ঠিক বলেছো।
তো আমাদের পার্সোনাল কিছু পিকচার ভিডিও ছিল।
আরে ভাই, মানুষ আনন্দের সহিত কত কিছু করে, আর তোরা কিনে ভিডিও করে ফেলাইছস।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
পাবলিক আমাদেরকে মানে চাচ্ছে না যে আমরা থাকি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে।
হ্যাঁ, পাবলিক তো চাইবই, কারণ পাবলিক নতুন লিঙ্ক পাচ্ছে না, তো নতুন লিঙ্ক দেওয়ার জন্য রেডি হও। তো সবাই যেহেতু না না বলছে, তো আমিও না বলছি। চাচ্ছে না তো পাবলিক। তোমাদের এই দেশে থাকার কোনো অধিকার নাই। তোমাদের তো মিয়া খলিফার কাছে যাওয়া উচিত, জনিদার কাছে ভালো করে প্রশিক্ষণ নেওয়ার দরকার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কারণ এই দেশে তো এগুলা চলে না, এগুলা চলে হচ্ছে আমেরিকায়। তোমরা যাবা হচ্ছে আমেরিকা।
Oh my God.
আরে ভাই, আগুন যদি নিভাতে না পারো তাহলে মনে লন্ডনে আগুন জ্বালায় লাভ কি?
আছো লুকাইয়া তুমি কোনখানে?
আমি তো লুকাই না, এই যে আমি এখানে ফুসানি নিয়ে আসছি, এটা দিয়ে হবে না?
নয়ন ঘুরাইয়া খুঁজে তোমারে তোমারে।
ইস, এভাবে বলো না, আমার শরম লাগে। সো গাইস, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর বাঁশগুলো কেমন দেওয়া হলো সবাই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি আরো নতুন নতুন লিঙ্ক লাগে তাহলে অবশ্যই লিঙ্ক চাই বলে কমেন্টে লিখো।
লজ্জা লাগে।
আর জান্নাত তোহার নাম্বার আমি দিয়ে দেব।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
ਟਾਈਮ ਲੱਗੂ ਮਿਟਣੇ ਨੂੰ, ਸਾਨੂੰ ਥੱਲੇ ਸਿੱਟਣੇ ਨੂੰ, ਇੱਕੀ ਵਾਰੀ ਜ਼ੋਰ ਲਾ ਲੈ ਸੱਤੀ।